আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 163 নম্বর পৃষ্ঠা থেকে।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
এখানে এই ছকটি আমরা পূরণ করব। এই ছকটি পূরণ করতে হলে তোমাকে ডিজিটাল থার্মোমিটারের ব্যবহার জানতে হবে। তুমি কিভাবে জানবে তা এখান থেকে তুমি পড়ে নিতে পারো, তোমাদের জন্য ভালো হবে। তোমরা ভালোভাবে এখান থেকে ধারণা নিয়ে নিবে থার্মোমিটারের ব্যাপারগুলো, ডিজিটাল থার্মোমিটার যেটি রয়েছে এবং শরীরের তাপমাত্রার রেকর্ড। আমরা এখন এই থার্মোমিটারের কিছু সময় নির্ধারণ করে কত হয়েছে তা দেখে নিব। তারিখ, সময়, থার্মোমিটারের রেটিং কত ছিল। 1 তারিখ 10 মার্চ 2024 সকাল 10:30, তখন ছিল 99.98 ডিগ্রি ফারেনহাইট। 1 তারিখ 10 মার্চ 2024 তখন ছিল দুপুর 1টা, তখন ছিল 100.1 ডিগ্রি ফারেনহাইট। 1 তারিখ 10 মার্চ 2024 11টা, রাত 11টায় ছিল 98.7 ডিগ্রি ফারেনহাইট। 2 তারিখ 10 2024 সকাল 8:30-এ ছিল 102.2 ডিগ্রি ফারেনহাইট। 2 তারিখ 10 মার্চ 2024 12:30-এ ছিল 101.4 ডিগ্রি ফারেনহাইট। 2 তারিখ 10 মার্চ 2024-এ ছিল সেটি দুপুর 3টায় ছিল 99.98 ডিগ্রি ফারেনহাইট। 3 তারিখ 10 মার্চ 2024-এ ছিল 8টার সময় ছিল 98.9 ডিগ্রি ফারেনহাইট।